মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, তখন তার সমস্ত আমল বাতিল হয়ে যায়। তিনটি আমল শুধু বাকি থাকবে। 1 নাম্বার হলো সদকায়ে জারিয়া, 2 নাম্বার হলো উপকারী আলেম, 3 নাম্বার হলো নেককার সন্তান। দুনিয়াতে যদি তুমি কোনো মসজিদ, মাদ্রাসা বা এতিমখানা বা জনগণের উপকার, কোনো কিছু জনগণের জন্য কোনো ভালো কিছু করে যাও, আর যদি জনগণ ওই কাজ, তুমি এই কাজ করার দ্বারা যদি তারা উপকৃত হয়, তাহলে তুমি এর থেকে তুমি নেক পাইতেই থাকবা, পাইতেই থাকবা। 2 নাম্বার হলো উপকারী আলেম, 2 নাম্বার হলো উপকারী আলেম। তুমি কাউকে কোরআন শিক্ষা করার জন্য তাকে কিতাব দিলা, তাকে টুপি দিলা, পাঞ্জাবি দিলা, তার খরচ তুমি বহন করলা। ওই আলেম যখন, সে যখন কোরআন শিখবে, হাদিস শিখবে, বড় মুহাদ্দিস হবে, তোমার জন্য দোয়া করবে, ওই দোয়া তোমার কাছে যাইতেই থাকবে, এতে তুমি উপকৃত হতেই থাকবা। 3 নম্বর হলো নেককার সন্তান। দুনিয়াতে যদি তুমি নেককার সন্তান রেখে যাও, ওই সন্তান তুমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর তোমার জন্য দোয়া করবে, তোমার জন্য, বাবার জন্য দোয়া করবে, মায়ের জন্য দোয়া করবে। এতে ওই মা বাবা সে উপকৃত হতেই থাকবে।